6 মাস বন্ধের পর ফের শুরু উড়ান পরিষেবা। কলকাতা থেকে ঘন্টাখানেক সিকিম, ভাড়া কত? চলুন একবার দেখে নিয়ে যাক Santra Entertainment. বন্ধুরা, আমরা জানি বাঙালির কাছে এখন ভ্রমণের অন্যতম প্রিয় ডেস্টিনেশন সিকিম। রোজ নামটা থেকে খানিক সুযোগ পেলেই নর্থ কিংবা ইস্ট সিকিমের নানা স্থান ঘুরে আসার পরিকল্পনা কষে ফেলেন ভ্রমণ পিপাসুরা। এবার সিকিম যাওয়া হলো আরও সহজ। কলকাতা থেকে মাত্র 1 ঘন্টাতেই পৌঁছে যাবে সিকিমে। হ্যাঁ, 1 ঘন্টাতেই, মাত্র 1 ঘন্টাতেই কলকাতা থেকে পৌঁছে যাবেন আপনি সিকিমে। 6 মাস বিরতির পর উড়ান পরিষেবা শুরু হয়েছে সিকিমের Pakyong বিমানবন্দরে। সিকিমে বেড়ানো এবার আরও সহজ। 6 মাসের বিরতির পর Pakyong বিমানবন্দরে ফের শুরু হলো পরিষেবা, ফলে পোয়া বড় পর্যটকদের। 31শে মার্চ থেকে সেখানে আবার চালু হলো বাণিজ্যিক বিমানের উড়ান। পরিষেবা শুরুর দিন অর্থাৎ গত 31শে মার্চ দিল্লি Pakyong রুটের বিমানে যাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। Pakyong বিমানবন্দরের ডিরেক্টর রাজেন্দ্র গ্রোভার সাদরে অভ্যর্থনা জানান প্রথম বিমানবন্দরের যাত্রীদের। এছাড়াও এয়ারপোর্টের অ্যারিভাল পয়েন্টে তাদের চা এবং নোনতা খাবারও পরিবেশন করা হয়। 201 একর জমির উপর তৈরি এই Pakyong বিমানবন্দরটি Gangtok থেকে 31 কিলোমিটার দূরত্বে অবস্থিত। বিমানবন্দরটি 4646 ফুট উচ্চতায় তৈরি। দেশের প্রথম 5টি উচ্চতম বিমানবন্দরের মধ্যে অনায়াসেই ঠাঁই পেয়েছে সিকিমের এই এয়ারপোর্ট। শুধু তাই নয়, Pakyong বিমানবন্দরের মুকুটে জুড়েছে উত্তর পূর্ব ভারতের প্রথম গ্রিনফিল্ড এয়ারপোর্টের তকমাও। সিকিমের একমাত্র গ্রিনফিল্ড বিমানবন্দর হচ্ছে এইটি। বন্ধুরা, জানিয়ে রাখি, 2018 সালের 24শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে উদ্বোধন হয় এই Pakyong বিমানবন্দর। এরপর 4 অক্টোবর থেকে সেখানে বিমান পরিষেবাও শুরু হয়। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সিকিমের এক প্রান্তে অবস্থিত এই Pakyong বিমানবন্দরটির অন্দরসজ্জাও কিন্তু দেখবার মতো। তবে উড়ান চালু হয় কিছুদিনের মধ্যেই মুখ থুবড়ে পড়ে পরিষেবা, বন্ধ হয়ে যায় যাত্রীবাহী বিমান চলাচল। খারাপ আবহাওয়ার কারণেই মূলত বন্ধ হয়ে যায় এই উড়ান। ফলে 6 মাস পর ফের বিমান চালু হয়। সিকিম বেড়ানো এখন আরও সহজ হলো তা বলাই বাহুল্য। উচ্ছ্বসিত ভ্রমণ পিপাসুরা এবার চোখের পলকে আকাশপথে কলকাতা ও দিল্লি থেকে পাড়ি জমাবে সিকিমে। বন্ধু, এবার জানবো Kolkata To Sikkim বিমানের ভাড়াই বা কত। কলকাতা থেকে সিকিমের Pakyong বিমানবন্দর পর্যন্ত IndiGo, SpiceJet, Air India, Air India Express উড়ান পরিষেবা শুরু করেছে। এর মধ্যে ইন্ডিগো এবং স্পাইসজেটের এক পিঠের ভাড়া যথাক্রমে 4918 টাকা, 5517 টাকা। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের এক পিঠের ভাড়া পড়বে 4919 টাকা। এ ধরনের আরও ভালো আপনি একটু অনেক সব কিছু জানতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।